এখানে আপনাদের যাদেরই ডিপোজিট সমস্যা হয়, এখানে পেমেন্ট কোয়ারি করে আপনার সমস্যা সলভ করতে হবে। মেল করলে এটা লং দি প্রসেস, মেল করলেও আপনাকে এখানে এটা করতেই হবে, মাস্ট বি। তো আপনাকে এই পেমেন্ট কোয়ারিটা সঠিক পদ্ধতিতে কিভাবে করবেন, এখানে আপনি অনেক উল্টাপাল্টা তথ্য আপনি দেখছেন ইউটিউবে কিভাবে কি করতে হয়, কিন্তু আমি আপনাকে এতটুকু বলতে পারি, আমি আপনাকে বোঝবাস কোনো গল্প শোনাবো না। আমরা এখানে ডাইরেক্ট করব। এখানে একটা মিস্টেক করব ডিপোজিটে, এখানে গিয়ে এক হাজার টাকা আমরা পাঠাবো এই নম্বরে। তো প্রথমে আমরা এক হাজার টাকা পাঠাই, এখানে নম্বরটা কপি করে নিলাম, নিয়ে আমি বিকাশে ঢুকতেছি। প্রথমত আপনারা যারা এই সমস্যায় পড়েন, মানে এই সমস্যাটা আমাকে তৈরি করতে হবে আগে, তাছাড়া আমি আপনাকে দেখাবো কিভাবে। এই কারণে আমরা প্রথমে একটা টাকা দেওয়ার পরে এটা আমরা ভুলভাবে ইয়া করব, মানে ফিল আপ করবো, যাতে সমস্যা হয় এবং আমি আপনাদেরকে লাইভ দেখাতে পারি এটা সমাধান কিভাবে করবেন। ওইখানে আমরা দিব হচ্ছে, এখানে আমাদের নম্বরটাও সঠিক দিব, অনেকে নম্বরটাও ভুল দেয়, তো আমরা কি করব, আমরা নম্বরটাও ভুল দিই, নম্বরটাও ভুল দিব। এখানে ট্রানজেকশন যেটা, এখানে আমরা হচ্ছে দু তিনটা ভুল করবো, এটা দেখা যাচ্ছে না, তো একটু উপরেও যাচ্ছে না কি, এখানে এক্স আছে, আমি এখানে ওয়াই দেব, এখানে টু আছে, আমি ফাইভ সেভেন দেব, এখানে ফোর ও কি আছে এটা আমি একটা দিলাম ফাইভ। হ্যাঁ, তো অনেক কিছু উল্টাপাল্টা করছি, এখানে এন এর বদলে আমরা এইচ দেব। তো এখন আমি রিকোয়েস্টটা পাঠিয়ে দেব। হ্যাঁ, তো এই যে আমরা এখন রিকোয়েস্ট করলে এই নম্বরে আর কখনোই রিকোয়েস্ট যাবে না। তো এইরকম সমস্যা হইলেও আপনি ফোন নম্বর ভুল করছেন, ট্রানজেকশনও ভুল করছেন, এই টাকাটা ব্যাক আনবেন কিভাবে? মানে আপনারা তো যে কোনো একটা সমস্যা হয় কিংবা আপনার রিজেক্ট হয় কোনো কারণে, কিন্তু আমরা সব জায়গায় এখানে ভুল করছি। তো ভুল করে এখানে আমি আমার হচ্ছে কনফার্ম করলাম, ওকে। এখানে ইনকারেক্ট বলতেছে, নম্বর মনে হয় বেশি হয়েছে। আচ্ছা, আমরা এখানে তিন ছয় সাত আট এবার হবে। তো দেখুন কমপ্লিট। এখন আমি ডিপোজিটে গেলে ওই নম্বরটা দেখাবে না, দেখেন এটা অন্য নম্বর দেখাচ্ছে। তো এই হচ্ছে মেন বিষয়। আপনারা এখান থেকে যখন ইয়ে করবেন, এখন এটা তো আমি টাকা পাবো না, এটা আমি শিওর। তো টাকা না পাইলে আমাকে কী করতে হবে, এখন আমাকে তো পেমেন্ট কোয়ারি করতে হবে। হ্যাঁ, তো আমরা প্রথমে পেমেন্ট কোয়ারিতে শুরু করব। দেখুন আমরা create payment query, unsuccessful deposit, এখানে আনসাকসেসফুল ডিপোজিটেই ক্লিক করতে হবে, কারণ আমি হচ্ছে এখানে ইয়া করছি। তো আমি এখানে ক্লিক দেব। এখানে বলতেছে ওয়েট করতে, কিন্তু আমার তো ট্রানজেকশন ভুল হয়েছে। হ্যাঁ, তো এখানে আমার ইয়ে নেই, আমার আবার ক্লিক দিতে হবে। আমি যেহেতু সব কিছু ভুল করে ফেলছি, তো এখান থেকে আমাকে অ্যাড পেমেন্ট করে এখানে আনসাকসেসফুল, এটা এটা এটাতে ক্লিক দিতে হবে। হ্যাঁ, এটাতে ক্লিক দেওয়ার জন্য আমরা হচ্ছে এখানে ক্লিক দেবো জাস্ট একটা, আর আমাদের এখানে মাউস পয়েন্টটা নিই। তো দেখতেছেন এখানে ক্লিক দেওয়ার পর আনসাকসেসফুল ডিপোজিট, এখানে ক্লিক দেবেন বিকাশ। হ্যাঁ, এভাবে আপনারা পেমেন্ট করে ইয়া করবেন, তাহলে আপনাদের টাকাটা খুব সহজে আসবে। এখানে অ্যাপ্লাই, এরপরে আপনার এজেন্ট নাম্বার যেটা সেটা এখানে দিবেন। তো আমার এজেন্ট নাম্বার যেটা আমি টাকা পাঠাইছি এখানে এটা দিবেন। তো এখানে আছে your number, মানে আমি নাম্বার তো ভুল করছি, হ্যাঁ, আমার সঠিক নাম্বারটা দিব জিরো ওয়ান থ্রি আটাশ ছিয়ানব্বই ষোলো তেতাল্লিশ, এটা আমাদের আর একটা ফোন নম্বর। এখানে অ্যামাউন্ট এক হাজার টাকা। হ্যাঁ, এখানে আপনারা হচ্ছে ডেট অ্যান্ড টাইম সিলেক্ট করে নেবেন, ছাব্বিশ তারিখ ছাব্বিশ, আর এখানে আমি সিলেক্ট করব টাইম পনেরোটা একান্ন। হ্যাঁ, তো পনেরোটা একান্ন লিখলে এটা হয়ে যায় আপনার, এটা হিসাব করে লিখবেন আর কি, তিনটা একান্নই হয়েছে। তো এখানেও দেখলে বুঝবেন যে হ্যাঁ তিনটা একান্ন পিএম, এখানে পিএম দিয়ে তো অপশন নাই, আপনাকে এটা সিলেক্ট করতে হবে চব্বিশ ঘন্টায়। তো এরপর এখানে জাস্ট আপনি অ্যাপ্লাই করবেন। হ্যাঁ, অ্যাপ্লাই করার পরে এখানে হচ্ছে আপনার ট্রানজেকশন যেটা অরিজিনাল সেটা দিবেন। তো আমার ট্রানজেকশন এটা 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 কপি করে নেব। আমার একবার কপি করা ছিল, তারপরে এখানে কপি করতেছি। আপনারা এই ভিডিওটা একটু ফুল দেখবেন, আমি আপনাদেরকে দেখালাম কিভাবে ভুল করে টাকা দেওয়ার পরও এখানে আপনি হচ্ছে ইয়া পাবেন, এখানে অ্যালাউ দেবেন। দেওয়ার পরে আমি স্ক্রিনশট নিই নাই, একটা স্ক্রিনশট নিতে হবে এটার। আমরা হচ্ছে দুইটা স্ক্রিনশট নিব, এটার একটা নেব আর একটা স্ক্রিনশট নিব এখান থেকে একটু ব্যাকে গিয়া পরবর্তীতে যাই, এটা হোমে এখানে ইনবক্সে আসার পরে এখানে ক্যাশ আউট করছি এটার, এখানে ক্লিক দিয়ে এখানে এটার একটা স্ক্রিনশট নিব। এখানে আমি শুধু স্ক্রিনশটটাই দিচ্ছি, আপনারা চাইলে এখানে ভিডিও মেক করে দিতে পারেন, ভিডিও স্ক্রিন রেকর্ড ভিডিও অথবা একটা ফোন দিয়ে একটা ফোনে ট্রানজ্যাকশন করা ভিডিও সেটাও দেখাতে পারেন। জাস্ট আপনি ভিডিও স্ক্রিনশট দিলেই হবে, এখানে আপনাকে এত কষ্ট করে ভিডিও করতে হবে না। মেন বিষয় আমি বলতেছি, এখানে আসলে মেন একটা বিষয় আছে যেটা করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট টাকা পাবেন। এই বিষয়টা আমি ভিডিও শেষের দিকে বলবো, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আপনাকে কোথাও যাইতে হবে না, আপনি আপনার টাকা পাবেন। তো এটাও নিব, দুইটা হয়েছে। এখন আমরা জাস্ট এটা সব কিছু মিলায় ঠিকঠাক থাকলে এটা আমরা পাঠিয়ে দেবো। এটা যেহেতু প্রথমের ইয়েটা দিয়ে করছি বিকাশ, এই বিকাশ এখানে অ্যাকাউন্ট নম্বর এটাই, এটা এজেন্ট নাম্বার এটাই, এই সব কিছু সেম ঠিকঠাক থাকলে এখানে স্ক্রিনশটও ঠিক আছে, ট্রানজেকশন আইডি আমি দেখছি, টাইম ঠিক আছে, এক হাজার টাকা, নাম্বারটা ঠিক আছে, এজেন্ট নাম্বার ঠিক আছে, জাস্ট এখানে আমি সাবমিট করে দেবো, সেন্ড।
এটা সাবমিট করার পর অনেকে মনে করে আমাদের কাজ শেষ। এটাই অনেকে মানে বেসিক্যালি এখানেই সবাই ভুল করে। আপনার কাজ শেষ না, কাজ শুরু। এখান থেকে এটা কপি করে নিতে হবে, নিয়ে আপনাকে রাখতে হবে। আমি বলতেছি এটা কপি করে রাখলেন কেন? আপনি আমি যেভাবে বললাম এভাবে করলে আপনার হচ্ছে কাজটা হবে। এখানে আপনি আপনি আপনার আগের মতো করে যদি করেন সেক্ষেত্রে হবে না। আগের রুলটা এখন নয়, এখন নতুন নিয়ম। তো এই নিয়মই করতে হবে। আমি যেভাবে দেখালাম এই নিয়ম। এখানে আসে আপনি করলে এটা এক ঘন্টা পরে ইয়া করবে, আবার অনেক সময় হবে না। তো যাই হোক, আপনি এখানে ক্রিয়েট পেমেন্ট কোয়ারি করার পর এখানে এই চ্যাট আপনার হচ্ছে চ্যাট অপশনে আসবেন। আসার পরে এখানে আপনি প্রথমে দুটা মেসেজ দেবেন, বলবেন যে এটা এটা বট, এদের মেসেজ করে কোনো লাভ নাই, এরা আপনার সমস্যার সমাধান করে দিতে পারবে না। তো আপনার সমস্যা এখানে কল অপারেটর যেটা, এখানেই ক্লিক করতে হবে। আপনি যদি ডেস্কটপ থেকে করেন তাহলে এই সাইটে থাকবে, অথবা ফোনের ব্রাউজার থেকে করেন তাহলে এখানে থাকবে। আর অ্যাপস থেকে করলে উপরে এই যে কল অপারেটর লেখা এখানে এরকমই থাকবে। আপনি যদি ফোন মোবাইল অ্যাপস থেকে করেন ওয়ান এক্সবেট। তো এই হচ্ছে মেন বিষয়। ডিপোজিট সমস্যার প্রধান কাজ হচ্ছে আপনাকে একটা এখানে এসা ইয়া করতে হবে, কথা বলতে হবে এনাদের সাথে। আপনাকে এনাদেরকে একটু বিরক্ত করতে হবে, টোটাল মেন কথা। তো এই হচ্ছে মেন বিষয়। এখানে আপনি মেসেজটা লিখবেন, লিখে পাঠাবেন। তো আমি যেরকম লিখতেছি আপনারাও সেম লিখবেন। আমি লিখবো আমি প্রথমবার ডিপো করছি কিন্তু ভুল করে ট্রানজেকশন ও নাম্বার ভুল করছি। তো আপনাদের যে সমস্যাটা হবে, আপনাদের যদি ট্রানজেকশন আইডি ভুল থাকে, শুধু ট্রানজেকশন আইডি ভুলটা এখানে লিখবেন, উল্লেখ করবেন। এখানে এসে আপনার কোনো কোনো কিছু লুকানোর দরকার নেই, যা সত্যি কথা ছেড়ে বলবেন। এখানে আপনি যদি খুলে বলেন ওনারা আপনাকে ইয়াটা করে দেবে। তো এখানে মেন বিষয় কি, এখানে আপনাদের একটা অনেকে হতাশ হচ্ছেন যে এখানে মেসেজ কইরা করে কোনো লাভ হয় না। ভাই, এখানে একবার মেসেজ করবেন, আপনার হচ্ছে একজনের সাথে কথা বলবেন, আবার দুই ঘন্টা পরে মেসেজ করবেন কিংবা আধা ঘন্টা পরে মেসেজ করবেন, আরেকজন কথা বলবে। অর্থাৎ আপনি এখানে একজনের মাধ্যমে সমস্যার সমাধান হবে না, আপনাকে অবশ্যই আধা ঘন্টা পর পর কিংবা এক ঘন্টা পর পর অনেক কমপক্ষে পাঁচ জনের সাথে কথা বলতে হবে। পাঁচজন কথা যখন বলবে তখন আপনি হচ্ছে আপনার সমস্যার সমাধান হবে। পাঁচজনের মধ্যে একজন আপনাকে এটা দেখে দেখে যে হ্যাঁ এটা পেমেন্ট আসছে। ওনারা দেখে কিভাবে, ওনাদের হচ্ছে একটা ড্যাশবোর্ড থাকে। তো ড্যাশবোর্ডে আপনার এই পেমেন্ট কোয়ারি স্ক্রিনশট দেখায়, ট্রানজ্যাকশন আইডি দেয়, ওনারা ইয়ে করলে ওইখানে দেখতে পাই যে হ্যাঁ এই পেমেন্টটা রিসিভ হয়েছে, কিন্তু আপনার যে এজেন্টের কাছে রিসিভ হয়েছে এজেন্টটা হচ্ছে দেখতেছে ভুল, আপনি ভুল ট্রানজ্যাকশন দিয়েছেন, ভুল নাম্বার দিয়েছেন, এই কারণে কিন্তু দেয় নাই টাকা, কিন্তু এজেন্টে পাইছে। এটা এটা হচ্ছে এই আপনি যাদের কাছে মেসেজ করতেছেন তারাও জানতে পারে, তারাও দেখতে পারে। কিন্তু ইনি প্রথমে যখন আপনি মেসেজ করবেন ইনি আপনাকে অত গুরুত্ব দেবে না, সবাই গুরুত্ব দিবে না। এখানে পেমেন্ট কোয়ারিটা এই যে পেস্ট করে এভাবে দিবেন। তো এটা দেওয়ার পরে আপনার ইয়া শেষ, এখানে আপনার অত ইয়ে নেই, আবার আধা ঘন্টা পরে আসতে পারেন। আমি জানি এখানে সাইডের বিকাশ নগদ দিয়ে ডিপোজিট করেন মানে আপনি লয়াল প্লেয়ার।
আর লয়াল প্লেয়ার হওয়ার জন্য একটু অবিশ্বাস থাকা স্বাভাবিক। তবে আপনি আমাদের দেওয়া ডিসক্রিপশনে থাকা গ্রুপে যোগ দিতে পারেন। আমাদের কাছে কোনো ভুল লেনদেন পাবেন না এবং সম্পূর্ণ নিরাপদে লেনদেন করতে পারবেন। আমরা এই এজেন্ট ব্যবসায় সাত বছর ধরে আছি এবং আমাদের পঞ্চাশ প্লাস সাব এজেন্ট আছেন। আপনি চাইলে আমাদের উপর বিশ্বাস রেখে ছোট্ট একটা লেনদেন করে দেখতে পারেন। শুধু যে ট্রানজেকশন সফল হবে তা না, আপনি আনন্দও পাবেন। প্লেয়ার আইডি দেওয়ার পাঁচ দশ সেকেন্ডের মধ্যেই আপনার আইডিতে টাকা পৌঁছে যাবে। কখনো কোনো সমস্যায় পড়বেন না, কারণ আমরা ওয়ান এক্স বেটের অথরাইজড এজেন্ট। আপনি নিশ্চিন্তে আমাদের সাথে লেনদেন করতে পারেন। আপনারা একটু এখানে সময়টা দেখবেন। আমি এখানে মেসেজটা করছি। আমার এখন যদি পেমেন্ট কোয়ারিতে ঢুকি দেখবো এখানে যে পেমেন্ট, এই যে ডাটা ক্লিয়ারফাই, মানে ওনারা ক্লিয়ারফাই করছে। এখানে বলতেছে যে আপনি আপনার অ্যাকাউন্টে যে ডিপোজিটটা করছেন ওটা সঠিক নিয়মে করতে হবে। মানে আমি আমার হচ্ছে ট্রানজেকশন আইডি আর ফোন নম্বরটা ভুল করছি, এটা সঠিকভাবে আবার ডিপোজিট রিকোয়েস্ট দিতে হবে। এখানে নম্বরটা, এখানে অন্য নম্বর থাকলেও সমস্যা নাই, আমাকে কোনো টাকা পয়সা দিতে হবে না, জাস্ট ডিপোজিট রিকোয়েস্টটা দিতে হবে। তো এখানে এটা বলছে, এটা করলে ওনারা ইমিডিয়েটলি এটা ইয়া করে দেবে, এরকম কথা বলছে। তো আমরা ডিপোজিট রিকোয়েস্টটা এখানে গিয়ে আপনাকেও এখানে যেটা বলবে সেটা কিন্তু করতে হবে। এখানে আমরা বিকাশে করছিলাম, বিকাশ এখানে অ্যামাউন্টটা দেবো, ট্রানজেকশন আইডি, ফোন নম্বর সব দিয়ে জাস্ট আমরা ডিপোজিট রিকোয়েস্টটা পাঠিয়ে দেবো। Zero three zero two eight nine six four two six four three one six four three. হ্যাঁ, তো এই নাম্বারটা আমরা আচ্ছা আমাদের নাম্বার, এই নাম্বার দিয়ে আমি টাকা পাঠাইছিলাম। আপনিও আপনার এরকম যদি বলে এরকম মেসেজ আসে তাহলে এটা করবেন। ট্রানজেকশন আইডিটা এখানে আমার এটা, তো এটা দিয়ে আমি জাস্ট এখানে কনফার্ম করব। তো কনফার্ম করলে আমার আমার কিন্তু এখানে কাজ শেষ না, এটা আবার আমাকে হচ্ছে মেসেজ করতে হবে ওইখানে গিয়ে যে আমি এটা করছি। হ্যাঁ, এখানে মেসেজ করবেন না, আপনি কাস্টমার সাপোর্টের ওইখানে গিয়া জাস্ট ওইখানে থেকে আপনি হচ্ছে মেসেজ করবেন। এখানে উনি ওনারা ইমিডিয়েটলি এটা সমস্যার সমাধান করে দেবে বলছে। তো এই হচ্ছে বিষয়। এখন এখানে আপনাকে আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ এখানে কাস্টমার সাপোর্টে কথা বলা। ইনাদের সাথে আপনাকে কথা বলতে হবে, কথা না বললে আপনি আপনার টাকা পাবেন না। এখানে প্রতিবার আসবেন, আসার পরে একটা মেসেজ করবেন, দেখবেন যে উপর কল অপারেটর, কল অপারেটরে ক্লিক দিয়ে আপনি এটা আপনার যে ডিপোজিট রিকোয়েস্টটা প্রথমে মেসেজ করছিলেন ওইটা আপনি জাস্ট পাঠিয়ে দেবেন। এইভাবে আপনি হচ্ছে আধা ঘন্টা পর পর কিংবা এক ঘন্টা পর পর এটা আপনার প্রত্যেকবার এটা চেঞ্জ হয়। আপনার অপারেটর দেখবেন যে এখানে নাম চেঞ্জ হয়। আমি একটু ওয়েট করলে দেখতে পারবো। এখানে অপারেটর এখনো সিলেক্টিং অপারেটর হচ্ছে, এখানে এখনো নাম আসে নাই, কিন্তু অপারেটর একজন আসছে।
আ নাম একটু আসবে হয়তো কিছুক্ষণের মধ্যে। এরকম আলাদা, আলাদা নাম হবে, আসবে। আপনার কাছে যে একজনই আসবে তা না। আর ইনারা আপনার আ হয়তো পাঁচ জনের মধ্যে একজন আপনার সমস্যা নিয়ে সব ইয়া করবে। তো আমি আবারও মেসেজ করলাম। উনি সিন করছে। আ সিন করে উনি হচ্ছে আমি আবার কাইটা দিছিলাম। আধা ঘন্টা পরে আবার ঢুকছি। তো আমি আপনাকে দেখাচ্ছি আমি প্রথম থেকে ওনাদের সাথে কিভাবে মেসেজ করছি। আপনাকেও সেম এভাবে অনেকবার মেসেজ করতে হবে। এটা কিন্তু আপনাকে একবারে করলে হবে না। এক ঘন্টা, আধা ঘন্টা আপনি একটু পর, পর হয়তো আ আধা ঘন্টা, এক ঘন্টা পর, পর যতক্ষণ না টাকা আসবে ততক্ষণ একটু পর, পর ঢুকবেন। কিন্তু আপনি আপনি মনে রাখবেন মিনিমাম গ্যাপ আধা ঘন্টা হইতে হবে। এখানে ওই যে স্ক্রিনশটটা দিছি, উনি স্ক্রিনশট চাইছে আমার পেমেন্টের। তো এখানে সব স্ক্রিনশটও দিতে পারেন। উনি হচ্ছে আ একটা ইয়া চাইছে, ওটা দিই নাই। অবশ্যই ওটা না দিলেও হয়। এখানে উনি আবারও পেমেন্ট চাইছে, আমি দিছি। তো এখানে দেখতেছেন আমি বারবার এটাই খালি পাঠায় দিছি। তো আমি ট্রান্সেকশন প্রথম ডিপোজিট করছিলাম, মানে ঘুরে ফিরে একই কথা। তো এগুলা পাঠানোর পরে আ উনি হচ্ছে আ অবশ্যই আমার এটা স সমস্যার সমাধান করে দেবে। ইনারাই আপনাকে আপনার টাকাটা ইয়া করে দিবে। তো অবশ্যই এনাদেরকে মেসেজ করতে হবে। এটা এটা করলে আপনি টাকা পাবেন। আমাদের অনেকে আমাদের ইনবক্সে মেসেজ করে। আ এখানে হচ্ছে উনি বলতেছে আমাদের সকল তথ্য টেকনিক্যাল টিমের কাছে পাঠানো হয়েছে, অপেক্ষা করুন। টেকনিক্যাল টিম থেকে আপনার সমস্যার সমাধান করে দিবে। তো আমরা হচ্ছে একটু পরে যখন আ একটু ইয়া করে দেখছি যে দেখেন এই যে আমাদের এখানে ব্যালেন্স চলে আসছে। তো আমাদের এখানে এক হাজার টাকা ব্যালেন্স, এটা সাকসেসফুল হয়েছে। আমরা দেখব যে এটা আমাদের পেমেন্ট কোয়ারি করার পরে হয়েছে কিনা। এই দেখুন, অ্যা এটা ক্লোজ করে দিছে। এটা এখানে আমরা যদি ক্লিক করি দেখতে পারবো যে এটা প্রসেসেড হয়ে গেছে, মানে এটা কমপ্লিট হয়েছে। তো এই হচ্ছে মেইন বিষয়। আপনাকে একটু কষ্ট কইরা, আমরা কিন্তু এই ভিডিওটা আ প্রচণ্ড কষ্ট কইরা বানাইছি আপনাদের জন্য। আপনারা এই ভিডিওটা দেখে যদি উপকৃত হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এই যে এটা আমার রিসিভ, আমি টাকা পাইয়া গেছি। এভাবে আপনারা আপনাদের সমস্যার সমাধান করতে পারবেন। আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। একটা সাবস্ক্রাইব করলে আপনার কিছু আসেও না যায় না। এটা আমি আপনাকে অথেন্টিক একটা মাধ্যম দেখাই দিলাম। এখানে এভাবে করলে, এখানে আমি আপনাকে বললাম যে এক মিনিটের মধ্যে হয়ে যাবে, এটা হয় না ভাই। এটা আপনাকে কষ্ট করেই করতে হবে। দেখুন আমি এখানে যেটা করছিলাম এটাই ওকে হয়ে গেছে। এভাবে আপনাকে এই সমস্যার সমাধান করতে হবে। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।